Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করছি। আজকে আবারও তোমাদের জন্য একটা রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, boyfriend, girlfriend প্রত্যেকেই তোমরা দেখতে পারো। এবং যতটুকু তোমাদের সাথে এই রিডিংটা রেজোনেট হবে তোমাদের সিচুয়েশানের সাথে ততটুকুই নেবে, বাকিরা বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। এবং যদি তোমাদের সাথে আজকের মেসেজ বা ডাউনলোড তোমাদের সাথে ম্যাচ না করে তাহলে এডিটিং তোমাদের জন্য নয়, তো তোমরা এটাকে ইগনোর করতে পারো। যখনই তোমার সাথে সামনে এই রিডিং যাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে এবং ইউনিভার্স চায় তোমার কাছে এই রিডিং পৌঁছাক, তাই তোমার কাছে পৌঁছেছে। কারণ আমি কেউ না, এখানে ইউনিভার্সই চাইছে এই রিডিংটা হোক, তার জন্য কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চাই ইউনিভার্স। ঠিক আছে, তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মীয় হও না কেন সেটা কোনো ম্যাটার করে না, তোমার আরাধ্যার তরফ থেকেই কিন্তু এই মেসেজ, ইউনিভার্স, ঈশ্বর সবই কিন্তু একই। ঠিক আছে, তো চলো শুরু করি আজকের রিডিংয়ের যেটা টপিক, যে তোমাদের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সেটা তোমাদের ম্যারিড লাইফে হতে পারে, সেটা তোমাদের লাভ লাইফে হতে পারে। সো সেই থার্ড পার্টি এখন কেমন আছে? যদিও যেটা আমার এনার্জি হচ্ছে যে মানে চ্যানেলিং ডাউনলোড যেটা হচ্ছে, সে কিন্তু তোমাদের লাইফে যত রকম প্রবলেম সে ক্রিয়েট করতে চেয়েছিল সেখানে কিন্তু সে সাকসেসফুল হয়নি। তো তোমাদের সময়ের পরিবর্তন হয়ে গেছে। তো সেই সিচুয়েশানে তার লাইফে কি চলছে বা সে কেমন আছে, সে কি ভাবছে, সে কেমন আছে, চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে। Thank you universe, thank you divine energy, thank you angel. Please guide করো আমার ভিউয়ার্সের পার্ট ভিউয়ার্সের লাইফে যে তৃতীয় ব্যক্তি আছে সে কারেন্ট সিচুয়েশানে কেমন আছে, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you so much divine energy, thank you, thank you universe. আমার ভিউয়ার্সের লাইফে যে তৃতীয় ব্যক্তি রয়েছে তার কারেন্ট সিচুয়েশানে সে কেমন আছে? Thank you divine energy, thank you so much universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে তার লাইফে কেমন আছে? তার থার্ড পার্টি ছিল, যদিও সময়ের পরিবর্তন হয়েছে, এখন কিন্তু তোমার লাইফে সে কিন্তু ইন্টারফেয়ার করতে পারছে না। সম্পূর্ণ যেটা চাইছিল সেটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকে সময়ের পরিবর্তন হয়ে গেছে, যার জন্য সে কিন্তু তার নিজের লাইফের প্রবলেমে সে নিজেই ফেসে গেছে। Thank you universe, thank you. এতগুলো এসছে, আমরা নেব না। Thank you divine energy. তোমার লাইফে তৃতীয় ব্যক্তি যে ছিল সে কারেন্ট সিচুয়েশানে কেমন আছে, তার আপডেট কি আছে? অনেকগুলো আসছে, নেবো না এতগুলো। ওকে, thank you. চলো এগুলোই দেখে নিই। ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে, ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে? ওকে ওকে, হুম, সে তার লাইফে কি চাইছে? ইউনিভার্সের মেসেজে ইউনিভার্স স্বয়ং দু দুটো কনফার্মেশন চলে এসেছে। দেখো সে তার লাইফে এখন কেমন আছে, তোমাদের লাইফে যে তৃতীয় ব্যক্তি ছিল সে তার লাইফে কেমন আছে কারেন্ট সিচুয়েশানে। ওকে, দেখো প্রথমত সময়ের তো পরিবর্তন হয়েছে, আগেই আমি বলেছি যে চ্যানেলিং ডাউনলোড তোমার সময়ের পরিবর্তন হয়েছে। যেটা সে চেয়েছিল যে তোমার লাইফে কোনো রকম হ্যাপিনেস, তোমার লাইফে কোনো রকম খুশি যেন না আসে, যেটা সে চেয়েছিল তোমার লাইফে সাকসেস বলো, সাফল্য বলো, তোমার ম্যারিড লাইফে সুখ বলো, কোনো কিছুই কিন্তু সে চায়নি, যার জন্য সে কিন্তু এখানে ম্যাজিশিয়ানের কার্ড চলে এসেছে এবং ম্যাজিশিয়ানের কার্ড এটাই বলছে যে তোমার ওপরে কোনো রকম ব্ল্যাক রিচুয়াল কিন্তু করা হয়েছিল, যেটা সময়ের সাথে সাথে সে কিন্তু চায় না যে তোমার লাইফে এরকম একটা হ্যাপিনেস, যেখানে যার জন্যই কিন্তু সে এই রকম ব্ল্যাক রিচুয়াল কিছু ম্যাজিশিয়ান কার্ড এটাই শো করছে, যেখানে কিছু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল তোমার রিলেশনশিপকে সম্পূর্ণভাবে নষ্ট করার জন্য। তোমার লাভ রিলেশন যেটা, যেটা ম্যারিড লাইফ দেখছো যারা, যারা মানে লাভ লাইফ দেখছো, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। এই রকম সিচুয়েশান সে করতে চেয়েছিল যেখানে তোমাকে তোমার সম্পর্ক সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই যে থার্ড পার্টি, এখানে কিন্তু অলরেডি কোনো ফিমেল এনার্জি শো করছে। তোমরা মেল ফিমেল তোমরা তোমাদের এনার্জি অনুযায়ী নেবে। এখানে মেল ফিমেল দেখাচ্ছে মানেই যে ফিমেল তা না, এটা এনার্জি অনুযায়ী রিড হয়। তো তোমরা তোমাদের সিচুয়েশান আর এনার্জি অনুযায়ী নেবে, ঠিক আছে? যে বার্ডেন তোমাকে দিতে চেয়েছিল সেই সময়ের পরিবর্তন হয়েছে। ইউনিভার্সের কিন্তু এটা ইচ্ছা না যেটা এই যেটা সেই থার্ড পার্টি চেয়েছিল, যে যার জন্য এই ব্ল্যাক রিচুয়াল করার জন্য এই রকম একটা তোমাদের লাইফে একটা হ্যাপিনেস, যে সুখী জীবন তোমরা উপভোগ করছো সেরকমটা কিছু তোমাদের লাইফে না থাকে, সবটাই স্পয়েল হয়ে যায়, যার জন্যই কিন্তু সে এই রকম ব্ল্যাক রিচুয়াল করেছিল।
যেখানে ইউনিভার্সের সেটা একদমই মঞ্জুর নয়। তোমার আরাধ্যা যে রয়েছে, তোমার ঈশ্বর যে রয়েছে, তুমি যাকে মানো, যাকে ভরসা করো এবং যার কাছে সমস্ত কিছু সমর্পণ করেছো, সে তার কিন্তু এই রকম ইচ্ছা নয়, ইউনিভার্সের এটা ইচ্ছা নয় যে তোমার লাইফে এরকম কোনো কিছুই যাতে স্টে করুক বা তাদের মনোবাসনা নিয়ে যে যে সমস্ত কিছু রিচুয়াল করেছে সেগুলো সাকসেস হোক। তো সেই কারণে কিন্তু সে এখন কারেন্ট, যেহেতু সময়ের পরিবর্তন হয়েছে, সে কিন্তু দুঃখী। তার লাইফে যত রকম মানে সিচুয়েশান ছিল, যে বার্ডেন তোমাকে দিতে চেয়েছিল কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু সেই বার্ডেন ফেস করছে। এখানে ইউনিভার্স যে এখানে বলছে এইগুলোই যে যেগুলো তোমার লাইফে সে চায়নি, তোমার রিলেশনশিপ বলো, তোমার হ্যাপিনেস বলো, তোমার সুখী জীবন বলো, সেগুলোই সে চায়নি। কিন্তু ইউনিভার্স তোমাকে জয়ী করতে চায় এবং এই সমস্ত কিছু, তোমার রিলেশনশিপ, তোমার একটা সুস্থ সমৃদ্ধময় জীবন ইউনিভার্স তোমাকে দিতে চায়, যেখানে যেটা দেখে এবং তোমার পজিটিভ পরিবর্তন তোমার পার্টনারের মধ্যেও পরিবর্তন হয়ে এসেছে, যেখানে সে কিন্তু এটা দেখেই ভীষণ দুঃখী। তোমাদের লাইফে যে থার্ড পার্টি ছিল সে কিন্তু ভীষণ দুঃখী কারেন্ট সিচুয়েশানে। কেন? তার কারণ তোমাদের লাইফে কিন্তু সমস্ত সিচুয়েশান চেঞ্জ হচ্ছে, তোমাদের লাইফে কিন্তু সমস্ত পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। যেখানে তোমাদের রিলেশনশিপ বলো, যেখানে তোমার ম্যারিড লাইফ বলো, সমস্ত সিচুয়েশানের কিন্তু পরিবর্তন হয়েছে এবং সে কিন্তু বুঝতে পারছে যে তার এই ব্ল্যাক রিচুয়াল যে কন্টিনিউ তোমার উপরে প্রয়োগ করা হয়েছিল, যে কন্টিনিউ তোমার উপরে একের পর এক স্পেল তোমার উপরে করে তোমাকে বার্ডেন দিতে চেয়েছিল, সেইগুলো কিন্তু এখন আর আগের মতো কাজ করছে না। এখন কিন্তু তার আর তার যে কার্যকারিতা, যে কার্যের জন্য সে সেন্ড করছে তোমার উপরে, সেই সমস্ত কিছু কিন্তু মানে ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, তার জীবনে এফেক্টেড হয়ে যাচ্ছে। দেখো, সে কিন্তু তার এতদিন যে সমস্ত কর্ম করেছে সেই কর্মের তলায়, সে কর্মের যে সার্কেল, যে সাইকেল, যে কর্মের যে সময়ের যে ঘড়ি, সেই সময়ের চাকার তলায় কিন্তু সে দেবে গেছে। তার যে কর্ম, সে এতদিন যা কর্ম করেছে সে কিন্তু সেই কর্মের মানে চাপেই সে কিন্তু দেবে গেছে এবং সে কিন্তু দুঃখী, কারণ সে বুঝতে পারছে সে আস্তে আস্তে তোমার লাইফে পজিটিভ পরিবর্তন এবং তুমি কিন্তু ধীরে ধীরে গ্রোথের দিকে এগোচ্ছ। আগে তোমার ওপরে অবশ্যই এখানে আমার চ্যানেলিং হচ্ছে থার্ড পার্টি কিন্তু তোমার উপরে স্টক করে, তোমাকে কিন্তু নজর রাখে, কিন্তু সে দেখছে তুমি আগে যে ডিপ্রেশানে ছিলে, তোমার মধ্যে যে লো এনার্জি ছিল, এখন কিন্তু আর সেটা নেই। তুমি কিন্তু এখন এম্পায়ারের জায়গায় চলে গেছো, যেখানে ধীরে ধীরে তোমার লাইফের সমস্ত পজিটিভিটি, তোমার লাইফের গ্রোথ, যেখানে সাকসেসের দিকে তুমি এগোচ্ছ, গ্রোথের দিকে এগোচ্ছ, তোমার লাইফে কিন্তু পজিটিভ পরিবর্তন, তোমার মেন্টালিটি, তোমার মানসিকতা, যেখানে এখানে যেখানে চ্যানেলিং হচ্ছে তোমার মানসিকভাবে তুমি যেন মানে তোমার মানসিকভাবে তুমি যেন মেন্টাল পিস, যে মানসিক শান্তি, সেটাতে যেন না থাকো, তার জন্য কিছু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, যেখানে সে এখন তোমাকে দেখছে সেই সমস্ত কিছু আর কোনো রকম কার্যকারিতা নেই এবং সে ট্রাই করলেও সেগুলো তার লাইফে যে ফিরে যাচ্ছে, যে বার্ডেন তোমাকে দিতে চেয়েছিল সেই বার্ডেন কিন্তু তার লাইফে ফিরে যাচ্ছে। এই সমস্ত কিছুতেই কিন্তু সে দুঃখী। তোমার লাইফে যা যা সে করতে চেয়েছিল সেই সমস্ত কিছু ইউনিভার্স কিন্তু সমস্তটাই তাকে কয়েক গুণ করে ফিরিয়ে দিচ্ছে এবং তোমার যে পজিটিভ পরিবর্তন সেটা কিন্তু খুব স্পিডলি তোমার লাইফে আসছে এবং তুমি যে কার্যক্ষেত্রে আছো সেখানে কিন্তু তুমি একটা পাওয়ারফুল পজিশানে স্ট্রংলি তুমি সেদিকে এগিয়ে যাচ্ছ। সে কিন্তু এখন কনফিউশন হয়ে গেছে, যে কনফিউশনে তোমাকে রাখতে চেয়েছিল একটা সময়, সে নিজেই কিন্তু এখন কনফিউশনে পড়ে গেছে যে কি করবে না করবে, কি করলে আবার এই সিচুয়েশানটা আগের মতো করতে পারবে, কিন্তু আর সম্ভব নয়, কারণ ইউনিভার্সের আর কোনো রকম তোমার লাইফে ইন্টারফেয়ার ইউনিভার্স সহ্য করবে না। তো চলো আর কি দেখিনি। Thank you universe, thank you divine energy, thank you universe. দেখো সে কিন্তু হারমিট মোডে চলে গেছে, তোমার লাইফটাকে যে সম্পূর্ণ হারমিট মোডে রাখতে চেয়েছিল। Thank you universe, thank you. Okay, একটা পপ আপ হয়েছে, এটা নিয়ে নিলাম। ওকে, দেখো তোমার লাইফে যত রকম চ্যালেঞ্জেস সে ক্রিয়েট করতে চেয়েছিল, ইউনিভার্স কিন্তু সমস্ত চ্যালেঞ্জেস কিন্তু তার সময়, টাইম is over. Universe কিন্তু আর কোনো কিছুই তোমার লাইফে কিন্তু স্পয়েল করবে না, সহ্য করবে না, যার জন্যই কিন্তু সে দেখি সে দেখছে সে এতদিন যত রকম চক্রান্ত করেছিল, যত রকম তোমার ক্ষতি করার জন্য যত রকম ভাবে চেষ্টা করেছিল, একের পর এক একের পর এক তোমার লাইফে ক্ষতি করার চেষ্টা করেই গেছে, কিন্তু সেই সিচুয়েশানে কিন্তু নিজেই হ্যান্ড হয়ে গেছে এবং তার পাপের ঘোড়া ভরে গেছে। ইউনিভার্স কিন্তু এটাই জানাচ্ছে যে আর নয়, অনেক হয়ে গেছে, এবার তোমাকে তোমার কর্মফল পাওয়ার পালা, যার জন্যই সে কিন্তু হারমিট মোডে চলে গেছে এবং সে কিন্তু তার সিচুয়েশান, যে সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সেই সিচুয়েশানে সে কিন্তু হ্যান্ড হয়ে গেছে। এখন সে কিন্তু হারমিট মোডে, কিন্তু তোমার লাইফে যখন এই সময় এসে দিয়েছিল, তুমি সেই সময়টা কিন্তু তোমার আরাধ্যা, তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যাকে মানো, যাকে ভরসা করো, তার কোনো সেই তোমার ধর্মের কোনো গ্রন্থ বা কোনো নাম জপ, কোনো স্পিরিচুয়ালিটির কিছু করেছো, যার জন্য সেটা সেখানে তুমি সিদ্ধপ্রাপ্ত করেছো। কিন্তু এইসব নেগেটিভ মানুষ যারা এতদিন কন্টিনিউ এই নেগেটিভিটি নিয়ে কাজ করেছে বা এই নেগেটিভিটির সাথে যুক্ত, তারা কিন্তু কখনোই স্পিরিচুয়ালিটির দিকে এইভাবে যেতে পারে না, তাদের লাইফে সম্পূর্ণটাই নেগেটিভিটি। সে কিন্তু এখন মেন্টাল ট্রমার মধ্যে চলে গেছে, যেই মেন্টাল ট্রমা তোমাকে দিতে চেয়েছিল। এবং ইউনিভার্স কিন্তু এখানে আর কোনো রকম কিছু সহ্য করবে না। ইউনিভার্স তার হাতে সোর্স তুলে নিয়েছে এবং তোমার লাইফে যত রকম চ্যালেঞ্জেস সে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং আগামী দিনে আরও মারাত্মক লেভেলে এই কর্ম তার কাছে ফিরে যাচ্ছে। আর কোনো মেসেজ ইউনিভার্স আমার ভিউয়ার্সের? আর কোনো message? Divine energy, thank you. আর কোনো মেসেজ? ওকে, হুম, ওকে। এবং যে সে তোমাকে কিন্তু আর্থিক দিক থেকে ভীষণভাবে লো করতে চাইছিল এবং সে দেখছে যে সে তার লাইফে সে এত কিছু করার পরেও তোমার কিন্তু তুমি কিন্তু স্টেবিলিটির দিকে এগোচ্ছ, তোমার কিন্তু আর্থিক দিক থেকে তুমি কিন্তু স্টেবিলিটির দিকে এগোচ্ছ এবং সে কিন্তু এই সমস্ত সিচুয়েশান ফেস করছে এত স্ট্রংলি। সে এত কিছু করার পরেও সে কি করে এই সমস্ত কিছু ফেস করছে, এটা নিয়েই সে কিন্তু একরকম মানে দুবিধায় পড়ে গেছে এবং সমস্ত কিছু তার লাইফে তার কর্ম এতদিন সে যা যা ক্রিয়েট করতে চেয়েছিল সমস্ত কিছুই কিন্তু তার লাইফে ধীরে ধীরে কিন্তু এফেক্টেড হতে শুরু করে দিয়েছে। কারেন্ট সিচুয়েশানে সে তার কর্মা ফেস করছে। তোমার লাইফে যত রকম চ্যালেঞ্জেস সে ক্রিয়েট করতে চেয়েছিল সেই সমস্ত সিচুয়েশান কিন্তু ঘুরে তার কাছেই গেছে। বলে না, সময় কর্মফল মানুষ পায় এবং সময় পরিবর্তন হয়, তো সেটাই হয়েছে তার সাথে। এতদিন সে যা কিছু করেছে তার কর্মফল যেটা যেটা সে তোমার সাথে করতে চেয়েছিল সেটাই তার জীবনে ঘুরে গেছে এবং সে ভীষণ দুঃখী এবং সে এটাই ভাবছে যে এত কিছুর পর সে কি পেল, এটা নিয়েই সে দুবিধায় পড়ে গেছে, কনফিউশনে পড়ে গেছে এবং সেই সময়ের চক্র কিন্তু অলরেডি ঘুরে গেছে। তাই আর কোনো কিছুর করার নেই, কারণ ইউনিভার্সের তরফ থেকে প্রচুর অ্যালার্ট করা হয়েছিল যে এই সিচুয়েশান এই যেটা কন্টিনিউ করছে সেটা তার জন্য ভালো হবে না। কিন্তু এইসব মূর্খ মানুষ তারা নিজেদের আর্থিক স্টেবিলিটিকে, যেহেতু আর্থিকভাবে তারা ভীষণ সচ্ছল ছিল, পয়সা দিয়ে তারা যা খুশি করতে পারে, তারা কর্ম মানে না, তারা ঈশ্বর মানে না। তো তারা তাদের ইনটিউশন, ইউনিভার্স তাদেরকে অনেক কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, কারোর কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো মেসেজের মাধ্যমে, কিন্তু তারা এটাকে সম্পূর্ণ ইগনোর করে তারা তাদের কর্ম কন্টিনিউ করে গেছে। এখন ইউনিভার্স তাকে তার ফল দেওয়া শুরু করে দিয়েছে এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু তার ফল ফেস করছে। যে ফল সে দিতে চেয়ে তোমাকে দিতে চেয়েছিল সে কিন্তু তার কর্মফল ফেস করছে। দেখো, তুমি এতদিন যা স্ট্রাগল করেছো, তুমিও তোমার ফল পেতে চলেছো। অ্যাকচুয়ালি তোমারও সময়ের পরিবর্তন হয়েছে, তারও সময়ের পরিবর্তন হয়েছে। তোমার সময়ের পরিবর্তন তোমার ভালো কর্মের ফল দিচ্ছে এবং তার সময়ের পরিবর্তনে সে এতদিন যত রকম খারাপ কর্ম করেছে সে কিন্তু তার কর্মফল পাচ্ছে। এবং তুমি তার, তুমি একটা খুব পাওয়ারফুল পজিশনে যাবে যেখানে তুমি আর্থিকভাবে ভীষণ লো ছিলে। সমস্ত সিচুয়েশান যা তুমি ফেস করেছো এবার তারা কিন্তু ফেস করবে। ইউনিভার্সের এটাই চ্যানেলিং, যেটা আমি চ্যানেলিং হচ্ছে আমার, যে সমস্ত সিচুয়েশান, যে সিচুয়েশানটা তোমার লাইফে করতে ক্রিয়েট করতে চেয়েছিল, যার জন্য এত মাথা খাটিয়ে এত কিছু করেছে, সেই সমস্ত সিচুয়েশান সময়ের সময়ের চক্রে তার কাছে ফিরে গেছে এবং তার কর্ম তাকে হিট ব্যাক করেছে। এবং তুমি কিন্তু ধীরে ধীরে পাওয়ারফুল একটা পজিশনে যাবে যেখানে তোমার প্রচুর আর্থিক দিক থেকে প্রচুর স্টেবিলিটি হবে এবং এতদিন তুমি যা কর্ম করেছো নিঃস্বার্থতার সাথে সেই সমস্ত কর্মফল তুমি পেতে চলেছো। তো সে কিন্তু তোমাদের লাইফে যে তৃতীয় ব্যক্তি সে কিন্তু তার কর্মফল পাচ্ছে এবং কারেন্ট সিচুয়েশানে এবং আগামী দিনে সে তার কর্মফল আরও মানে মারাত্মক লেভেলে যাবে। কারণ যে ইন্টেনশান নিয়ে তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, দেখো একটা ইন্টেনশান তোমাদের লাইফে যে শত্রু আছে, যে তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, যে মানসিক ভাবনা চিন্তা নিয়ে এই রকম ব্ল্যাক রিচুয়াল কিছু করেছে, সেগুলো কিন্তু তোমাদের লাইফে পুরোপুরি এফেক্টেড হয়নি। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ তোমাদের লাইফে এটাকে এন্ট্রি দেওয়া হয়নি। কিন্তু এই যে তোমাদের লাইফে শত্রু আছে, সে যে মনোবাসনা নিয়ে এই সমস্ত কিছু তোমার উপরে স্পেল করতে চেয়েছিল, সমস্তটাই কয়েক গুণ করে তার লাইফে হবে। কারণ কর্মা যখন পায় তখন কয়েক গুণ করে তারপরে তাই কর্মা দেয়। ইউনিভার্সের নিয়ম কিন্তু এটাই, যেটা দেবে সেটাই কয়েক গুণ করে তোমার কাছে ফিরে যাবে। তো সে তার কর্মফল পাচ্ছে। এই হচ্ছে তৃতীয় ব্যক্তির আপডেট আজকের জন্য। তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। আর আগামী রিডিংগুলো দেখতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের সাথে কতটা রেজোনেট হয়েছে। ওকে, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।